প্রিয় বন্ধুরা, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার জামাই এম এ ওয়াজেদ মিয়া, তার জীবনী সম্পর্কে আপনারা কি জানেন? যদি না জেনে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এম এ ওয়াজেদ মিয়া ষোলোই ফেব্রুয়ারি উনিশশো বিয়াল্লিশ নয় মে দুই হাজার নয় বাংলাদেশে একজন খ্যাতনামা পারমাণবিক বিজ্ঞানী। তিনি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বামী ছিলেন। পদার্থবিজ্ঞান ও বহুল পঠিত বিভিন্ন রাজনীতিক লেখক তিনি। বাংলাদেশের পরমাণু শক্তি কমিশনের সাবেক চেয়ারম্যান। জীবনী। তার ডাকনাম সুধা মিয়া। তিনি ষোলোই ফেব্রুয়ারি উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দ রংপুর শিবগঞ্জ উপজেলায় ফাতেহপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবা আব্দুল কাদের মিয়া এবং মাতা ময়জুন্নেসা। তিনি বোন ও চার ভাইয়ের মধ্যে তিনি সর্বকনিষ্ঠ। তিনি চককরিন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রাথমিক শিক্ষা সমাপ্ত করেন। মানসম্মত লেখাপড়ার জন্য তাকে রংপুর জেলা স্কুলে ভর্তি করানো হয়। সেখান থেকে তিনি ডিস্টিংশন সহ প্রথম বিভাগে ম্যাট্রিকুলেশন পাশ করেন। উনিশশো ছাপ্পান্ন সালে রংপুর জেলা স্কুল থেকে ম্যাট্রিক পাশ করার পর উনিশশো আটান্ন সালে রাজশাহী সরকারি কলেজ থেকে ইন্টারমিডিয়েট পাশ করেন। উনিশশো বাষট্টি সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পদার্থবিজ্ঞানে এমএসসি পাশ করেন। উনিশশো সাতষট্টি সালে লন্ডনের ডারহাম বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট ডিগ্রি লাভ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পদার্থবিজ্ঞানে পড়ার সময় থেকেই ধীরে ধীরে সংশ্লিষ্ট হতে শুরু করেন রাজনীতির সাথে। উনিশশো একষট্টি সালে ফজলুল হক হলের ছাত্র সংসদ নির্বাচনে ছাত্রলীগ থেকে সহসভাপতি নির্বাচিত হন। বিশ্ববিদ্যালয় থেকে পদার্থবিজ্ঞানে এমএসসি পাশ করার পর উনিশশো তেষট্টি সালে তৎকালীন পশ্চিম পাকিস্তানের লাহোরে আণবিক শক্তি কমিশন চাকরিতে যোগ দেন। উনিশশো সাতষট্টি সালে লন্ডনের ডারহাম বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট ডিগ্রি লাভের পর দেশে ফেরার পর একই বছর সতেরো নভেম্বর বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে তিনি বিয়ে করেন। স্বৈরশাসন বিরোধী আন্দোলনের কারণে তিনি কিছুদিন কারাবরণ করেন। উনিশশো একাত্তর সালে এদেশের স্বাধীন সংগ্রাম এবং এর আগে ও পরে রাজনৈতিক প্রেক্ষাপটে তার উপস্থিতি ছিল উল্লেখযোগ্য। ডক্টর ওয়াজেদ মিয়া আণবিক শক্তি কমিশন চেয়ারম্যান হিসেবে উনিশশো নিরানব্বই সালে অবসর নেন। দুই হাজার নয় সালে নয় মে বিকেল চারটা পঁচিশ মিনিটে দীর্ঘদিন কিডনির সমস্যা সহ হৃদরোগ ও শ্বাসকষ্টে ভুগতে ভুগে ঢাকার স্কয়ার হাসপাতালে সাতষট্টি বছর বয়সে তার মৃত্যু হয়। তিনি লেখালেখি ও প্রকাশনাও করতেন। এম এ ওয়াজেদ মিয়া স্নাতক পর্যায়ের বিজ্ঞানের ছাত্রদের জন্য দুটি গ্রন্থ রচনা করেছেন। স্বীকৃত ও প্রতিষ্ঠান বাংলাদেশের রংপুর অবস্থিত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের অধীনে আধুনিক বিজ্ঞান ভিত্তিক গবেষণা, স্পষ্টতা ও প্রাণপুরুষ এবং আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিশিষ্ট পরমাণু বিজ্ঞানী হিসেবে তার স্মৃতিতে স্মরণীয় করে রাখতে ডক্টর ওয়াজেদ রিসার্চ ইনস্টিটিউট প্রতিষ্ঠা করা হয়েছে। বাংলাদেশের ঢাকায় অবস্থিত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধীনে বিজ্ঞান গবেষণার জন্য দক্ষিণ এশিয়ার সর্ববৃহত্তম বিজ্ঞানাগার এম এ ওয়াজেদ মিয়া বিজ্ঞান গবেষণা কেন্দ্রে প্রতিষ্ঠা করা হয়েছে। নাটোরে প্রস্তাবিত ডক্টর এম এ ওয়াজেদ মিয়া কৃষি বিশ্ববিদ্যালয়, রংপুর ডক্টর এম এ ওয়াজেদ মিয়ার টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ তার নামে প্রতিষ্ঠা করা হয়েছে।